নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আইছে সীমা স্কুল থেকে। পাঠাই দিই এমনি তো। তো মানে রান্না বান্নার প্রস্তুতি নিতেছে। তো আজকে থেকে আমরা বাইরে রান্না হইব আর কি। বেগুন গাছ রেডি কিতা কাটন লাগবো?
হ্যাঁ, নাহলে চুলার মুখটা ভাঙ্গে দেবো। তেরা বেড়া না? একটু সাইডে একটু তেরা বেড়া দি, রান্নার সময় তেরা বেড়া দি ভাঙ্গে ই করেন।
এই করো। মামি বই, বই নিন দে। বইতে পারবাই না, যে লই আপনার ভালো লাগে। আপনি তো আর কোনো কিছু বইতেন না, মাটিতেই বন লাগবো। বইন। যাক, খড়ির লেগে আস্তে আস্তে নেওয়া হইতেছে। হ্যাঁ। খাইলা, তাড়াতাড়ি খা। স্কুল থেকে তার মারে কইতাছে, কয় লুডুস খাইতো। তারা দুইটা লুডুসের লেগে পাগল। আর তার মা লুডুস এনে দিছে আর কি। খাইলাম।
লুডুস না, নুডলস।
হ্যাঁ? হ্যাঁ?
তো ভালো করে ধরাইলে, আজ আমরা পুরান তেনা মেনা দিয়েছে না, এটি এখানে দিয়ে এলাম পুরানো বেটে, হ্যাঁ? দিলে পরে
হ্যাঁ, এমনি তো ধরবো, আর এনে বাতাসও পাইতো না।
না, আরেকটু এটার উপরে দিয়ে আরেকটা কাপড় দেন যেত।
রে?
তাহলে রোদটা
ওই রোদ তো এমনি আইছে না, এক সিলতা ওইটা আইতাছে, এটা তো সমস্যা না, এটা আস্তে আস্তে ভাবে ঠিক হয়ে যাবে। হ্যাঁ।
বাটি বয়াইছি, পরে যে বেগুনে বড়া আর মাছের চচ্চড়িটা করা আর কি। ডাইলে এনে থই গেছিলাম।
হ্যাঁ, আজকা এবার এই এডি রান্ধে।
হ্যাঁ।
বাইঙ্গন যেডি আছে, এডি নামাই লাগবে, নাইলে আবার নষ্ট হয়ে যাবে। নতুন বাইঙ্গন না।
একটা বেগুন কাটছি বড়ার লেগে।
এই একটা হইব। আমরা তো আর দুলহা লাগবে না। আর বেশি না, 15-20 দিন, মাসেক পরে কাঁচামরিচ কিনন লাগতো না। এরপরে মূলাও বড় হইতাছে আস্তে আস্তে, ডেঙ্গা কেটটা খালি ডাকিয়ে দিয়ে।
জল ঘরের থেকে খাইবো গা।
যা।
গ্লাস আনছেন না তো?
গেলে আনছে না তোর বা। যা। মামি, শরীরটা কিরম আপনার অনে? শরীরটা কিরম?
শরীরটা তো রাইতে ঘুমাইতে পারি না বাবা, পিঠটা আর কোমরটা না কেচে না, আজকে 3টার সময় উঠতে বই গেছি।
ওষুধ খাইতেছেন না?
ওষুধ খাইতে আনতাম এখন।
ও, এখন তো ওষুধ খাওয়ান যেত না।
এখন ওষুধ খাওয়ান যেত না, আর ওষুধ তো আনতাম না। ওটা অফিসটা না গেলে ওষুধ আনতাম।
এরপরে তো যদি বেশি কষ্ট হয়, তাহলে তো খাওয়ান লাগবেই।
কোমরটা লইয়া বাবা পারি না।
আর নাহলে একটা কাম করবেন একটু, আপনারা তো কেউ ধরতো না, রসুন তেল গরম করে যদি একটু দিতেন, তাহলে সবচেয়ে ভালো হইলো না?
তো কোমরটা লইয়া কালকা 3টে, কালকাও 3টার সময় উঠছি, আর পরশু দিন আরেকবার কালকা রাত, এর আগের রাইতে আবার একটু ঘুমাইছি।
আচ্ছা, আচ্ছা।
দুই রাত ধরে ঘুম নেই।
আর দাদা কিতা খাইতেছে?
এই তো, আর যেদিন শনিবার করে কালকা রোববার গেছে না, আল্লাহ আমি তো আর রাঁধছি না, খালি সাগু খাইছে আর ফল টল খাইছে।
হ্যাঁ।
আর আজকে ওখান দিলে কুদাইছি, দেওয়া খাইছে।
আমি গেছিলাম সকালে যে বেলা, এই বেলা দেখছি যে আপনারা ফাঁক ঘরো ধুমা।
সাম্পা যে ইয়ে করতেছে।
কাপড় চোপড় ধোয়, তো গরম পানি করতেছে।
ও আচ্ছা, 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 আচ্ছা। দিদি অনো গেছে না?
না। গেলে গা ঘরে দিয়ে করবো খেলা।
ও, আপনিও তো ধরতেন না, ধরতেন না।
আমি সইতাম না তো, তাই রয়েছে। আর সামিলিও আইবো বুধবার দিন।
ও।
আইয়া কাম টাম করবো।
ইয়ে, সাম্পাদির ছেলে একটা বিয়ে করছে তো?
হ্যাঁ।
বউ এনো না?
না, বউ তো ঢাকায়।
ঢাকা।
আইবো পরে।
ও আচ্ছা, আচ্ছা।
মরণের দিন আইয়া দেখে গেছি।
আচ্ছা, আচ্ছা। ওই যে এই মামার যে লাশের সাথে যে একজন গীতা পাঠ পড়ছেন, এইলা কেলা?
এইলা আমার বোন পুতের বউ।
বোন পুতের বউ। ও আচ্ছা, আচ্ছা। এই আন্টির আর কি লাগে?
আন্টির জাল।
আন্টির জাল? কি ছোটো জাল না বড় জাল?
ছোটো।
ছোটো জাল?
এই ছোটো, মলর বউ।
ও, মলয়ের বউ এইলা? ও, আমি আগে দেখছিলাম কিন্তু হেইলা অন্যরকম আছিন আগে।
মলর বউ এইলা।
ও আচ্ছা। আচ্ছা, যাই হোক, যেটা লাগে আপনারে আমি যাইতে আসলাম, তো আমার একটু ব্যস্ততার কারণে মামি যেহেতু এদিকে আয়া রোদের মধ্যে মাঝে মাঝে বয়, তো মামিরে একটু খবর দিছিলাম আর কি, একটু বাড়িতে আওনের লাগিয়া। তো খবর দিছিলাম হইলেও ঢাকা শান্তিনগর থেকে আমার এক শ্রদ্ধেয় কাকা, তো উনি মামির লাগিয়া 1000 টাকা পাঠাইছে, আর আমার যে বইন আছে, তো আমার বইনের লাগি 1000 টাকা পাঠাইছে আর কি। তো সর্বমোট আপনার 2000 টাকা পাঠাইছে। তো মামিরে একটু আনছিলাম বাড়িত আইনা, অখন টাকাটা মামির আতো বুঝাই দিয়াম আর কি। তো যেলা টাকা দিছে মামি, আপনে হেইলার লাগি একটু আশীর্বাদ করুন যে।
আশীর্বাদ করি না বেটা।
হ্যাঁ, একটু আশীর্বাদ করুন যে।
এই যেটা দে, আশীর্বাদ না।
আশীর্বাদ করুন যে আপনে যেহেতু দুরবস্থাত পড়ছইন মামি, অনে মনে করুন একদিন একজনে 3000 টিয়া দিছিন, আর আজকে একজনে 1000 টিয়া দিছে। মামি, আমি সর্বোচ্চ চেষ্টা করতাছি যদি আপনার লাগি কিছু করতারি, হ্যাঁ, কারণ অসহায় মানুষ আপনে, আপনার
বাবা, তোর উপরে বা।
মানে বিষয়টা হইছে, একজনে যদি আমারে দেয়, তে সেনে আমি আপনারে মায়া দিয়াম, হ্যাঁ। এর বাইরে তো আর আমার না দিলে তো আর কিছু করার নাই, না দিলে তো মনে করেন যে আপনার কাজ আটকে থাকতো না। ভগবান একবার না একবার, একবার না একবার উদ্ধার করব। তবে একজনের বিপদে আর একজনের সহযোগিতা করা, এটা যেমন মানে মানবিক কাজ আর কি। তো যাই হোক, আপনে এই কাকার লাগি আশীর্বাদ করুন যে উনি বয়স্কর মানুষ,
উনি সবার লাগি আশীর্বাদ করি।
উনি আবার আমরার এই যে শ্মশানঘাটের যে কাজের এনেও আবার 2000 টিয়া দিছে। তো হেইলা খুব ভালো মনের মানুষ। খালি তো আমি না, আমি ছাড়া মনে করেন যে আরো অনেকেরই সহযোগিতা করে। হ্যাঁ, তো যারা, হ্যাঁ, যারা
টাকা পয়সা কিচ্ছু না, সাথে যাইতো না।
না, না, না।
আচার ব্যবহারটাই সঙ্গে যাইব।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে বড় কথা। তো যাই হোক, এই যে টিয়াটা নেইন আপনি, এই যে 1000 টিয়া আমি মামিরে বুঝাই দিলাম আর কি। আপনি বুঝা পাইছেন মামি টিয়া?
হ্যাঁ।
তো যাই হোক, খাইছইন সকালে কিছু?
ও, খাইছি।
খাইছইন? তখন এলা আস্তে আস্তে যাইন গে, যাইন গে মামি।
ইন্দা তো যান যায় না।
না, ইন্দা যাইতারতেন না, ইন্দা উঁচা নিচা জাগা, যাইতারতেন না।
রামধনে 200 টাকা দিছে, কই দিতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তা আপনি সীমা? কারণ মামি, আমি অফিসিনির, আমিও একলা মানুষ, আমিও কয়টা টিয়া দিয়া দিই আপনার অফিসিনির। আপনি মায়া, আমি একলা মানুষ তো কুলাইতে পারছি না অফিসিনি করে।
আচ্ছা, আইও।
আপনি শুনুন, সমাজও অনেক গরিব মানুষ আছে, আমরা কিন্তু করতে মন চায়, কিন্তু একজনে যদি না দেয়, তাহলে তো করার নাই কিছু।
না।
মনে করেন আমার দ্বারাতে যদি আপনার একটা উপকার হয়, আমি আপ্রাণ চেষ্টা করব করার লাগিয়া। মানে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মানুষের উপরে নির্ভর।
হ্যাঁ, হ্যাঁ।
যারা আপনার প্রতি কেতা লাগছে, একজনে দিছে, কথাটা বুঝছেন?
বুঝছি।
এটা তো জোরের কিছু নাই মা।
না, না, বেটা। কিছু আছে।
আপনি আশীর্বাদ করুন যে যারা আপনারে টাকা পয়সা দেয়, সবার লাগি আশীর্বাদ করুন যে ভগবান যাতে তারা শরীরটা ভালো রাখে।
মঙ্গল করুক তারা।
হ্যাঁ, জানি মামি।
একটা কথা কইতাম এটা।
হ্যাঁ।
এই যে তোর মামার লাগি না, সেদিন একটু না যাইগা, এর আগের দিন গিয়া এই যে ডায়াবেটিসের একটা প্যাকেট 300 টাকা দাম।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আপনি বড়ির লেবেলটি দিয়ে আমার না ফাটাইন যে।
আগের আছে দুইটা, এডি করে আনামত লেবেল।
আচ্ছা, যাই হোক, আপনি বড়ির লেবেলটি দিয়া কেউ রাতানে ফাটাইন যে, আমি যদি পারি তে চালাই দিই আপনি, আমি সর্বোচ্চ চেষ্টা করবো। আচ্ছা, অসুবিধা নাই।
আর চিকন চিকন না,
হ্যাঁ। যে বড়িটি আপনার ঘরত থাকে নষ্ট করিয়া লাভ নাই। আমি যদি পারি, কইছে আমি যদি পারি, তে আপনার আমি বেচে দিয়া লাম, অসুবিধা নাই।
ভাঙ্গা না। আমি দিয়াম।
আচ্ছা, ওনার এই মামা যেহেতু নাই, ওনার কে লাগাইবো, হ্যাঁ?
ও। করে একটা নেই খাওন লাগে, যে 350 টাকা একটা বাস্ক, এই ও থাকে। 30টা বড়ি থাকে, একটার মধ্যে 10টা 10টা করে 30টা বড়ি থাকে। দুইবারে সকালে একটা বিয়ালে একটা খায়, এক করে ডেইলি এডি খাইতে।
হ্যাঁ।
অনেক আনামত রয়েছে।
আচ্ছা, আপনি পরে কেউ রাতানে দিয়া যান যে। তো যাই হোক, মামির টাকাটা দেওয়া হয়েছে, মামি যাইতেছে গা। মামি তো এমনিতেই প্রতিবন্ধী। তো মা আইছে একটু আগে, আমি বাজার থেকে আই দেখি মা আইছে বাড়িতে আর কি। মা, ফুলদির লাগি 1000 টাকা আছে, বুঝছো? একজনে ঢাকার থেকে পাঠাইছে, বুঝছো? তো 1000 টাকা আমার কাছে রাখছি। আজকে কয়দিন হয়েছে তারার? হ্যাঁ? 7 দিন। তো 15 দিনের দিনই তো শ্রাদ্ধ। 15 দিন, 16 দিনের দিনই তো শ্রাদ্ধ।
আর 15 দিনে ইয়ো কামানি।
কামানি। মানে বিষয়টা হইছে, আমার কাছে রাখছি 1000 টাকা জমা, এখন যদি দেই, হয়তো তারা খরচ টরচ করে আনবো। আমার কাছে রাখছি শ্রাদ্ধর সময়, কেন মনে করো যে আমার আরও যদি কেউ পাঠায়, তাহলে আমি একসাথে কইরা পরে দিয়ে দিয়াম না, তারা যাতে একটা কাজে লাগাইতারে। কথাটা বুঝছো? মানে আমার বোনেও তো করে যা তা খারাপ অবস্থা, যেটা।
ইয়ে লাগাতে ইয়ে
সাবু গলাটা লাগাতে আনতারে না। দিবই, গরিব মানুষরে বেশি সহযোগিতা করবো।
দিতেছে, দিতেছে, পরে এই আগুয়া দিব। কালকা দিছে শিবানী, বড় জাল দিয়ে দিছে। আজকে দিব মধ্যম জাল।
আচ্ছা, আচ্ছা, দেউক মা, করন যাইব কিতা? সবাই, এরা অসহায় মানুষ, এরারে সবাই দিব। এরারে, এই তো আমরা যাওয়ানোর সময় যে ফল টল দিয়ে দিছিলাম, এটি বোধহয় খাইছে এক দুই দিন। হ্যাঁ? যাই হোক, হ্যাঁ, মানুষ আছে, সব জায়গাতেই মানুষ আছে, বেশি তারারে সাহায্য করবো। এরা গরিব মানুষ, যাইব কই? আর আমিও যতটুকু পারি তো আমি চেষ্টা করতেই আছি, বাকিটা ভগবানের ইচ্ছা।
আমি তো ইয়ে বারে যাইতাম, সোমবারে।
আচ্ছা, তোমারে যেবারেই কইছে তুমি এইবারে যাইও, কারণ তুমি ছাড়া মানে
আগের দিন মামার বাড়ি।
আচ্ছা, যাই হোক, আমরা কাপড় চোপড় কিনা দিয়ে দিই এমনি, তুমি তো যাওন লাগবেই। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, সীমার ভাত এদিকে বসায় দিছে। স্কুল থেকে আয়া পোলাপানরে খাওয়াই টাওয়াই পরে আপনার এদিকে রান্না বসাইছে আর কি।
সামনে থাকলে চোখ ধোঁয়া লাগে।
এটা দুই একদিন লাগবো, পরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবো মনে হয়। হ্যাঁ?
হ্যাঁ।
নারকি দেওয়ান লাগে রে তো।
না, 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 লাগলে লাগতো না।
কি এর বই? সরা সরাই বই। আচ্ছা, আচ্ছা, আনবাম নে। তো আমরার মোটামুটি ভালোই হয়েছে রান্নাঘরটা। আজ থেকে শুরু হইলো রান্না।
ওখান থেকে প্রত্যেক দিনই রান্না।
হ্যাঁ, প্রত্যেক দিনই রান্না হইব।
হ্যাঁ।
তো এই রান্নাটাই তুমি জানো, লাকড়ির চুলার রান্নাই কিন্তু একরকম স্বাদ, বুঝছো? মাটির চুলার রান্নার স্বাদই কিন্তু আলাদা। তুমি আজকে খাইয়ে দেখো, একটা অন্যরকম তৃপ্তি পাইবা। তরকারিটি রানলে পরে দেখবা নি। আর দুইলা লাকড়ি লই এমনি, চেলা লাকড়ি আছে না?
ইয়ের থেকে আইলে।
আমরা ডাহাতে আইলই, আইলে পরে 4-5 মন লাকড়ি আইনা তো এমনে 4-5 মন লাকড়ি দিয়া যাইবো গা, আমার 2-3 মাস যাইবো গা।
বাবা, বাবা, অত তো মাঠটা পরে উসকে উঠতো না।
ইন্দা বকা, ইন্দা বকা যা। ইন্দা বকা যা।
লাগবো তো। ও। আর একটু বাড়তি ফুটবো, এই ফুটলে পরে তরকারিটা রেডি।
এই, ফুল ছিড়িস না। ফুল। হ্যাঁ, হ্যাঁ, হেন থেকে আনছে। তোর মা পূজা দিছিন যে পরে দিন ফালাইছে যে হেন থেকে আনছে। শক্ত হইছে, শক্ত হইছে।
এটা একটু হালকা ফাটা ফাটা।
এটা লেপলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ। গোবর দিয়ে সকালে লেপবা। লেপলে দেখবো যে আস্তে আস্তে ঠিক হইছে।
লেপন লাগবে।
প্রত্যেক দিন না লেপলে সুন্দর হইতো না। আর এটাও কিন্তু লেপন লাগবো প্রত্যেক দিন, এই যে বাউন্ডারিটা যে দিছে, এই বাউন্ডারিটা নাইলে শক্ত হইতো না।
হ্যাঁ।
সুন্দর হয়েছে বাউন্ডারি টাউন্ডারিটা। আমরার একটা সুন্দর রান্নাঘর হয়ে গেল গা, কত চমৎকার। আর কয়েকদিন পরে যখন তোমার কাঁচামরিচ ব্যাগটা বড় হইব, তখন চারিও কিনার দিয়া দেখবা যে একেবারে সুন্দর একটা পরিবেশ দেখা যাইব।
হ্যাঁ।
সবজি ক্ষেতের হিমেল হাওয়া আইব।
এ বাবা, দৌড়িস না, এই, তাই সারা। যা, ঘরো যা। রোডের মধ্যে গিয়ে দৌড়াদৌড়ি করিস না।
যা, ইসা যাবো, ঘরে যাবো না।
যাও মা, এই।
কালকে পরীক্ষা মানে বাংলা বই লইয়া পড়া বাদে।
কালা পরীক্ষা না মা, শোনা যাও, পড়ো গা, যাও, যাও। তোমার লাগি হাত বুট একেবারে ব্যাগটা আনবাম, রং পেন্সিল সব আনবাম, কোনো সমস্যা নাই। তুমি পরীক্ষা দিতা না। সবাই আমার মেয়ের লাগি আশীর্বাদ করুন যে আজকে তো কালকে থেকে আমার মেয়ের পরীক্ষা শুরু আর কি। তো তো আমার মেয়ে তো ক্লাস
বার্ষিক পরীক্ষা।
বাংলা, পরিচিতি, ধর্ম, পরে চারুকারু।
হ্যাঁ। চারুকারু। আচ্ছা, আচ্ছা।
পরে ইংরেজি।
ইংরেজি।
গণিত।
গণিত। তো যাই হোক, সবাই কও, সবাইরে কও, তোমার লাগি আশীর্বাদ করতো।
আমার লাগি আশীর্বাদ।
কও, আমার লাগি সবাই আশীর্বাদ করেন।
আমার লাগি সবাই আশীর্বাদ করুন।
হ্যাঁ। কাঁচা টমেটো কিরম ছুটকি ছুটকি লাগে না?
ছুটকি ছুটকি লাগে থেকেই তো ভালো লাগবো। কাঁচা টমেটো দিয়ে কিন্তু ইয়ে ভালো লাগে।
ছোট মাছ দিয়ে।
ছোট মাছ দিয়ে ভালো লাগে। আজকে রান্নাম নতুন আলু, বেগুন আলু দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি, আর এই যে বেগুনের বড়া, আর এই ডাব বেগুন আনছি, ডাব বেগুন দিয়ে আর কি।
এই যে ডাব বেগুন, আর এদিকে এই যে সীমা, আর এই যে মাছ, এই যে টাটকা মাছ। তালের ডাগরে কি মনে হইতেছে একটু কাঁচা রইছে না এটা?
তালের ডাগর ই হয় না।
জ্বলতেই আছে, দেখা যাইতে জ্বলতেই আছে।
জ্বলে আর ভিতরে ভিতরে ই হয়ে যায়।
এর সাথে আরো অন্য কিছু সাপোর্ট দেওয়ার লাগবো।
দূরে দূরে কইঞ্চা দিলে সাথে তেলে জ্বলে। চিকন চিকন কইঞ্চা কি লাগলে তেলে দিলে জ্বলবো আর কি। আমি আজকে মাছ, ছোট মাছ তো বাছতাম না, এটা একসাথে মাখাই, ধনিয়া পাতা, হলুদ, লবণ পরিমাণ মতো আর মরিচের গুঁড়া একসাথে মাখাইয়া তারপরে দিয়ালাইম আর কি সম্বাস।
আজকে দীর্ঘ অনেক দিন পরে বাইরে রান্না দেখা দিতেছে।
হ্যাঁ।
প্রায় 5-6 মাস হইতো না?
এরকমই, অন্ত রান্নার দেখানি হয় না।
না কই বাইরে রান্না তো দেখাইলো না বলতে চুলাই আছিল না।
চুলা আছে না, সবসময় গ্যাসের মধ্যে।
হ্যাঁ।
ভালো লাগে না রান্না করা, দেখতো কেমন লাগে, আর অনেকে পছন্দ করে।
হ্যাঁ। সীমা এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচটি দিয়ে দিতেছে।
ধনিয়া পাতাটি নামানির আগে দিও, নাহলে গেরানটা থাকতো না।
হ্যাঁ। ওই কাঁচামরিচ তো পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ রয়েছে আরো।
জি।
না, তোমার লাগি একটা জিনিস আনছি। কিন্তু উপরে দেয়া ফিটফাট, কিন্তু ভিতরে দেয়া সদরঘাট।
পক্ষী খাইয়া ফেলাইছে।
পক্ষী খাইয়া।
তুমি না কইসলা ই করবা।
কিতা?
এই যে গাছে একটা ঝাড়া দিবা।
ঝাড়া দিয়া ইয়ে তো শেষই।
জল হয়েছে।
খাইয়াল বানাইতা?
একটু খাই, মাথাটা কেমন ঘুরাই গেছে। স্কুলে যায় না, পোলাপাইনেরা, মেয়েরা জলফুই খায়। কিন্তু টক জাতীয় জিনিস যে কেউ রাতে দেখলে কিন্তু কেমন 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 লাগে, হ্যাঁ?
জিভা লুল হয়ে যায়।
মানে দূরের থেকে দেখি আর কি, আবার আমিও এরার মতো ই করি না, লোভ দেই না, কে লিগে লোভ দিতাম। আমি দেখে আবার অন্য হয়ে চোখ ফিরে লাই। আমাদের কাছে জলফুই গাছ পাকা, যে সময় পড়ে, একটা ফাঁকা পড়ে না, ভালো লাগে।
হ্যাঁ।
আমরা তো এই উপরে তো কাঁচাই তো হে, পড়বার সময় তো ফাঁকাই পড়ে।
হ্যাঁ।
ফাঁক না হইলে তো
এটা খালি আমরার গাছের না, বেহের গাছেরটাই তোমার পাকনা হইয়া পড়ে, বুঝছো?
তরকারি একটা ঘেরানি কিন্তু অন্যরকম।
হ্যাঁ। সেন্ট বাড়িছে যে, কারণ নদীর মাছ তো।
হ্যাঁ। তো হালকা করে দিয়ে দিবি। আনাই, হালকা একটু শুকাইলে ধনিয়া পাতা দিয়ে পরে নামাই।
হ্যাঁ।
ধনিয়া পাতা দিয়ে লাগে এখন, হ্যাঁ?
না, একটু পরেই দাও।
জল তো।
এ, গন্ধটা যে বাড়িছে সীমাবু, সেই একটা গন্ধ বাড়িছে।
আচ্ছা, ছোট কিন্তু মাছ। বাটা মশলা কোনো কিচ্ছু দিছি না।
হ্যাঁ।
খালি কাঁচামরিচ চিরা, পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি দিলাম।
হ্যাঁ।
এই যে দিয়ে রান্না বাড়া।
সেই একটা সেন্ট বাড়িছে। সীমা, মাঝে মাঝে না, মাঝে মাঝে আমরা দিলীপ দাদা না কমেন্ট করে, "দাদা, আজকের মাছগুলা সেই হইছে, আজকের রান্নাটা সেই হইছে।"
হ্যাঁ, সেই হইছে। তার এই ডায়লগটা সেই হইছে।
তো
আমি দেখি তো প্রত্যেকটা কমেন্টে দেখি।
হ্যাঁ, তো দাদার এই কমেন্টগুলো আমার খুব ভালো লাগে।
কমেন্ট করা বিরাট ভালো লাগে।
হ্যাঁ।
সবের মধ্যে আগ্রহ, আগ্রহ একটা ই কমেন্ট করে, আমরা এই কমেন্ট বেড়ে যায় না, আগ্রহ আরো বেড়ে যায়।
বাইরে জায়গা। ঠিক হইছে। তো দিদি ভাই, দাদা ভাইরা, তরকারি হয়ে গেছে, এখন নামাইলবো আর কি সীমা।
আর গন্ধটা যে বাড়িছে, গরম ভাত দিয়ে খাইলে।
গরম ভাতই তো রাঁধছি। ওটা শুটকি হইলে সিম আসিন, ভাবছিলাম করে শুটকি হইতাম। কালকে আছে ওরা শুটকি এনেছে, নাহলে আমি বিহালে আনাই এমনি।
তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, কেমন হয়েছে রান্নাটা অবশ্যই শুকনা শুকনা আর কি, মাছের চচ্চড়ি করছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান যে। মিঠু আসে।
একটা বেগুন এত বড় সাইজ। আরো করে না ভাঙ্গা জায়গা, বুঝো না? বেগুন আবার দি ভাঙ্গা জায়গা, এরকম তিনটা এরকমই দিছি, গুলগুলি দিছি। ভাঙ্গা হলে তো আর ভালো লাগতো না। গরম গরম বেগুন বড়া।
সাথে শুকনা মরিচ।
হ্যাঁ। লাকড়ি চুলা রান্দা কিন্তু তাড়াতাড়ি হয়।
হ্যাঁ।
বেগুনটার মধ্যে একটু হলুদ বেশি করে পড়ে, তাহলে কিন্তু রংটা টকটক করে খাইতে স্বাদ লাগে। বাটি মাখাইলে হলুদ হলুদ লাগে।
আর আমার খালি জ্বলে, কারণ আমার যে যায়।
তোমার তো খালি জ্বলবই। খাওয়া রুচি আর রুচি আছে।
একটু কমায়, একটু কমায়। না, অত রুচি দিয়ে কি আর পাম? আমার তো তেল একটু বাঁচানি লাগবো, হলুদ একটু বাঁচানি লাগবো, ব্যাগটাই বাঁচানি লাগবো। বেগুনের বড়া খাইলে খালি সমানে যায় ওই লগে তেল।
প্রত্যেক দিন তো আর খাই না, হঠাৎ।
ভাই, আর একজন খালি লাকড়ি টুহাই না, হ্যাঁ, দিব।
বাবা, বাবা, চলো না। ভাত খেতে না মানে?
এই বাইঙ্গনের বড়া হতাছে, খাইবা না?
বাবা, ভাত খেয়ে ওখানে প্রাইভেটে যাইবা? বেগুনের বড়া, তুমি দেখো না কি বড় করে তোমার লেগে।
এই বেগুনের বড়া দিয়ে, বুঝছো, যদি রুটি দিয়ে খাওয়ান যায়, গরম গরম রুটি।
বেগুন রুটি।
হ্যাঁ।
শীতের দিনে সব বানাইতে খিচুড়ি আর বেগুন ভাজা।
হ্যাঁ।
আরো মজা। বেগুন ভাজা আরো মজা। আমি তো মিলে আলছি পালা। কথা কইতে কইতে মিলে ফেলছি, শিলুক মিলে আলছি।
তো আমাদের রাঙ্গা দাদা কৃষ্ণ নাম লইতেছে আর কি। তো হঠাৎ করে লইতেছে, তো আমার কাছে মনে হইতেছে ভগবান আর এই উপরে থাকতেই পারতো না, ফেলার ডাহে সাড়া দিবেই। আমার রাঙ্গাদার ডাহে যে কে এইভাবে ডাকতেছে, আমি একটু দেখি গেছে। হ্যাঁ। এবারে আয়। ওই আর কর, ওইটা যাইস না বাবা। তোর জেঠা আজকে 70 কাঠা জমিনের বন লইছে।
তুমি আগে আগে থুই দেও গা। তুমি বারান্দা থুই দেও গা, তুমি ঘরের ভিতরে ঢুকো না, তোমার যে সরন।
না, সরন বলতে আমি কাম করে আইছি।
ঘর আর নোংরা করে আনবা।
আর আমি, তুমি আমার আসলে আমি একজন এই যে গ্রামের ফার্মেসি হইলে কি হইছে, আমি তো একজন ডাক্তার। তুমি আমাকে এইভাবে অপমান করলা, এই যে তুমি মশলাটা একটু থয়ে করো, এই কথাটা বলতে পারলা? হ্যাঁ হ্যাঁ, আপনি দিছেন অফিসির টাকা, 200 টাকা দিছেন, আমি 300 দিছি, কি করবো, দেওয়ান তো লাগবে। এইটা কিনে আনলে তো ঝামেলা বলতে মনে থাকে না, একটা মিললে আর একটা মিলে না, দুধ পাওয়া যায় না। আমার তো নিজস্ব গরুও নাই, আমরা তো এদিকে নাই গরু।
দুধ তো এক আধা কেজি নিচে দিতে পারতাম।
আধা কেজি বলতে এখন দুধই পাওয়া যায় না। 20-25টা পেঁয়াজের গাছ আনলে লাগাই দিলে অন্তত তোমার পাতা মাতারি দিয়ে বাজি টাজি খাওয়ান যায়। 20-25টা আনলাম। আর একদিন
রইলি, সাইডে সাইডে যে রইলি, পেঁয়াজ পাতা খাওয়ান যাবো।
হ্যাঁ,
যেদিন একটা লাগানো হয়েছে না, পরে পেঁয়াজ পাতা কি সুন্দর বড় হয়েছে।
হ্যাঁ। হইছে, ওই যে দেখাই যায়, বড় হইতাছে।
বালা রয়েছে নাকি?
না, না, বালা রইছে। বালা না?
বড়টা কেমন হয়েছে?
বড়টা হলাই দে।
বড়টা চিত্র হয়েছে।
আর এটা, এটি দেখছে বালা নি? বালা, বালা, বালা।
মাছ দেখেন।
এটি বালা আছে।
রাঙাদের সাথে কথা কইতে কইতে এই সাইডটা কেমন হয়েছে, বেশি লাল হয়েছে। টাকা ফের হয়ে যাবে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা বেগুনের বড়াটা প্রায় কমপ্লিট। কমপ্লিট বলতে আর দুইটা বেগুনের বড়া ভাজবো আর কি।
এটা একটা একটা করে ভাজা লাগবে।
পরে রান্না বান্না মোটামুটি শেষ। তো যাই হোক, আমি স্নান টান করবাম, সীমা ওইদিকে কাজটা শেষ করবো, শেষ করে পরে খাওয়া দাওয়া করবাম। দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আপনার সীমা রান্না বান্না শেষ করছে। শেষ করলে পরে আমি ডেঙ্গা খেতো আপনার আধা ঘন্টার মতো কাজ করছি। ডেঙ্গা ক্ষেত বাচ্চা দেওয়ান লাগে আর কি, যেন একটু ঘন আছে না একটু পাতলা করে দেওয়ান লাগে। তো একলা মানুষ তো, আয়া বেডের কাজ করছি, কইরা আজকে গিয়া শেষ করছি। পরে আবার ডেঙ্গা ক্ষেত রইছে, অর্ধেকটা ডেঙ্গা ক্ষেত বাছছি। পরে মারে কইছি, "মা, একটু একটু বাছবো বিহালে বিহালে।" মা তো বয়স্ক মানুষ, মাও পারে না অতটা। তো যাই হোক, আমারই একটু একটু করে করন লাগবো আর কি। তো অনেক খাই তো বয়ে পড়লাম, অনেক খাই দেয়া 2টা মিনিটও জিরাইতে পারতাম না, দৌড়ে যাওয়া লাগবো দোকানো, কারণ 2টার কাছাকাছি বাজতে আছে। তো এই হলো সারা দিনটা যে আমার কিবা জায়গা দৌড়ের উপরে, আমি টেরও পাই না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, গরম গরম ভাত আর তার সাথে বেগুনের বড়া, আবার শুকনা মরিচও আছে তার সাথে, খাওয়াটা খুব মজা হইব। ইন্ডিয়াতে তোমার এই বেগুনের বড়ার সাথে আমি কনফার্ম করে কইতারি, যারা একটু অবস্থা ভালা তারা ঘি খাইব সাথে ঘি, বুঝছো? ইন্ডিয়া ঘির দাম মনে হয় কম।
ঘি প্রায় মানুষই খায়, ঘিটা পছন্দ করে আর কি।
আমরা এখানে তো নাই যায়।
আছে, ঘি থাকতো না গেলে সবখানেই আছে, টাকা হইলে সব কিছুই পাওয়া যায়, কিন্তু আমরা তো কিনি না। আর আমরা এটা আমার কাছে ঘিটা আমার এতটা ভালো লাগে না।
হ্যাঁ, 1 কেজি ঘির দাম জানো কত? 800-900 টাকা।
ঘি বাজারে পাওয়া যায় তো, ঘি আলাদা করতে আছে বুঝছো, কিনতে এটা পাওয়া যায় হাতে তৈরি করে যেটা করা হয় এটাই।
এটা ভালো না, যেটা তোমার এই যে ঘুষ আছে না, ঘুষ বাড়ির ঘি, ঘুষ বাড়ির ঘি কিন্তু ভালো লাগে, যারা দুধের এই ছানা টানা মানায়।
হ্যাঁ।
আজকে আর ভিডিও লম্বা করবে না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।